বন্ধুরা, ফ্লেমিংগো পাখি প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। এদের সৌন্দর্য, অভিনব আচরণ এবং রহস্যময় জীবনধারা বিশ্বজুড়ে মানুষকে মুগ্ধ করে রেখেছে। ফ্লেমিংগো পাখিদের কথা বললেই প্রথমেই মনে পড়ে তাদের গোলাপি পালকের কথা। কিন্তু আপনি কি জানেন ফ্লেমিংগোরা প্রকৃতপক্ষে গোলাপি নয়? তারা যখন জন্মায় তখন তাদের পালক সাদা বা ধূসর রঙের হয়ে থাকে। তাদের খাদ্য বিশেষ করে শৈবাল, ছোট চিংড়ি এবং প্লাঙ্কটন, এগুলোর মধ্যে ক্যারাটোনয়েড নামক একটি বিশেষ রঞ্জক পদার্থ থাকে। এই রঞ্জক পদার্থ ফ্লেমিংগোদের শরীরে জমা হয়ে ধীরে ধীরে তাদের পালককে গোলাপি রঙে রূপান্তরিত করে। মজার বিষয় হলো যে ফ্লেমিংগো যত বেশি শৈবাল এবং চিংড়ি খায় তাদের রং ততটাই উজ্জ্বল গোলাপি রঙের হয়ে থাকে। ফ্লেমিংগোদের গোলাপি রং তাদের খাবারের উপর পুরোপুরি নির্ভর করে থাকে। ব্যাপারটা কিন্তু আসলে অনেক মজাদার। ফ্লেমিংগোদের এক পায়ে দাঁড়ানোর অভ্যাস কি কোনো সময় আপনার নজর কেড়েছে? আপনারা জেনে অবাক হবেন যে এরা ঘন্টার পর ঘন্টা এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারে। এটা শুধু তাদের বিশেষ ভঙ্গিমা নয়, বরং শরীরের শক্তি সঞ্চয়ের একটি বড় উপায়। বিজ্ঞানীরা মনে করেন এভাবে দাঁড়িয়ে থাকা তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। অবাক করা বিষয় হলো, যখন ফ্লেমিংগো এক পায়ে দাঁড়ায় তখন তাদের পায়ের পেশি এতটাই শীতল অবস্থায় থাকে যে তারা কোনো ক্লান্তি অনুভব করে না। আরেকটি মজার বিষয় হলো, এক পায়ে দাঁড়ানোর ফলে তারা শিকারীদের দৃষ্টি থেকে বাঁচতে সক্ষম হয়, কারণ এভাবে দাঁড়ানো তাদের আরও বেশি শান্ত এবং নিরীহ দেখায়। ফ্লেমিংগোদের খাবার খাওয়ার পদ্ধতিও অন্য পাখিদের থেকে সম্পূর্ণ ভিন্ন। এরা তাদের মাথা উল্টো করে পানিতে ডুবিয়ে খাবার সংগ্রহ করে। তাদের ঠোঁট এমনভাবে তৈরি যে এটি আসলে ছাঁকনির মতো কাজ করে থাকে। ফ্লেমিংগোরা তাদের ঠোঁট দিয়ে পানি এবং কাদার মধ্যে থেকে শৈবাল এবং ছোট ছোট মাছ এবং চিংড়ি ছেঁকে তুলে নেয়। তাদের এই অভিনব পদ্ধতি প্রাকৃতিকভাবে বিকশিত হয়েছে, যা তাদের বিশেষভাবে খাদ্য সংগ্রহে সাহায্য করে থাকে। তাদের খাওয়ার এই ভঙ্গি অনেক সময় দেখতে বেশ মজাদার লাগে। দলবদ্ধ জীবন ফ্লেমিংগোদের আরেকটি বৈশিষ্ট্য। ফ্লেমিংগো পাখিরা বিশাল দলে বসবাস করে থাকে। এই দলের সদস্যের সংখ্যা কখনো কখনো কয়েক হাজারে পৌঁছাতে পারে। দলবদ্ধভাবে চলার অন্যতম কারণ হলো এটি তাদের শিকারীদের হাত থেকে রক্ষা করে এবং খাবার খুঁজতে সাহায্য করে থাকে। যখন একটি ফ্লামেঙ্গো দল পানির ধারে বা আকাশে উড়ে যায়, সেই দৃশ্য সত্যি অবিস্মরণীয়। তাদের এই দলগত জীবন প্রকৃতির এক অনন্য উদাহরণ। তোমরা কি জানো ফ্লেমিংগোদের প্রজননকাল আরও একটি বিস্ময়কর অধ্যায়। এ সময় তারা বিশেষ এক ধরনের নাচ তৈরি করে, যা তাদের সঙ্গী নির্বাচনে সাহায্য করে থাকে। একসঙ্গে অনেক ফ্লেমিংগো সোজা হয়ে দাঁড়িয়ে তাদের গলা উঁচু করে, মাথা ঘোরায় এবং ডানা ঝাপটায়। এই দৃশ্যগুলো অসাধারণ হয়ে থাকে, যা শুধু ফ্লেমিংগোদেরই দেখতে পাওয়া যায়। তাদের এই নাচ প্রাকৃতিক সৌন্দর্যকে আরও অসাধারণ করে তোলে। এছাড়াও তোমরা কি জানো ফ্লেমিংগোদের উড়ার ক্ষমতাও অসাধারণ। যদিও তাদের শারীরিক গঠন দেখে মনে হয় তারা ভারী এবং উড়তে অক্ষম, কিন্তু ফ্লেমিংগোরা খুব ভালোভাবে এবং দীর্ঘ সময় ধরে উড়তে পারে। সাধারণত তারা রাতে উড়ে দীর্ঘ দূরত্ব অতিক্রম করে। তাদের পাখার বিশাল বিস্তার এবং উড়ার ভঙ্গি আকাশে এক মোহনীয় দৃশ্য সৃষ্টি করে।
ফ্লেমিংগোদের আরেকটি চমকপ্রদ দিক হলো তাদের বুদ্ধিমত্তা। এরা খুবই ভালোভাবে দলবদ্ধভাবে কাজ করতে পারে এবং একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে। ফ্লেমিংগোদের মধ্যে গুরুত্বপূর্ণ সম্পর্ক বেশ দৃঢ়। এরা নিজেদের দলের সদস্যদের চেনার ক্ষেত্রে বেশ দক্ষ এবং দল থেকে বিচ্ছিন্ন হলে খুব অস্বস্তি বোধ করে। ফ্লেমিংগো পাখিদের সম্পর্কে এমন এক বিস্ময়কর তথ্য আছে যা সাধারণ মানুষের জানে না। এই পাখিদের জীবন যেমন রঙিন তেমনি রহস্যময় এবং চমকপ্রদ। ফ্লেমিংগো পাখিদের ঘুমানোর ধরনও বেশ অদ্ভুত। এরা সাধারণত দল বেঁধে ঘুমায়, যাতে তাদের কোনো শিকারী প্রাণী আক্রমণ করতে না পারে। ঘুমানোর সময় তাদের কয়েকটি পাখি সতর্ক অবস্থায় থাকে, যারা দলের অন্যদের জন্য পাহারাদার হিসেবে কাজ করে। এই দলবদ্ধ জীবন তাদের বেঁচে থাকার কৌশলগুলোর একটি গুরুত্বপূর্ণ দিক। আপনি কি জানেন ফ্লেমিংগোরা একবারে নির্দিষ্ট সময় বাসা বানায় না? তাদের বাসা দেখতে ছোট গম্বুজের মতো হয় এবং এটি কাদামাটি দিয়ে তৈরি হয়। মা বাবা উভয়ই বাসা তৈরিতে সমানভাবে অংশ নেয়। প্রতিটি ফ্লেমিংগো সাধারণত একটি ডিম পাড়ে এবং সেই ডিম থেকে ফুটে ওঠে ছোট্ট ফ্লেমিংগো ছানা। ছানাগুলো জন্মের পর পুরোপুরি মা বাবার ওপর নির্ভরশীল হয় এবং বিশেষ এক ধরনের দুধ, যাকে ক্রপ মিল্ক বলা হয়, সেটি খেয়ে বেঁচে থাকে। আশ্চর্যজনকভাবে এই দুধ শুধু মা নয়, বাবা ফ্লেমিংগো তৈরি করতে পারে, যা খুব কম পাখিদের মধ্যেই দেখা যায়। ফ্লেমিংগোদের শরীরের গঠন তাদের বিশেষভাবে সাহায্য করে। তাদের লম্বা পা কাদাময় জায়গায় হাঁটার জন্য উপযুক্ত। তাদের হাঁটু আসলে আমাদের ধারণার চেয়েও অনেক উপরে, যেটি তাদের পালকের নিচে লুকানো থাকে। হাঁটার সময় তাদের প্রতিটি পদক্ষেপ বড় এবং মসৃণ, যা তাদের একটি অনন্য শৈল্পিক ভঙ্গি দেয়। পানিতে দাঁড়িয়ে শিকার করার সময় তাদের এই লম্বা পা বেশ কাজে লাগে। আরেকটি মজার তথ্য হলো, ফ্লেমিংগোরা খুবই কণ্ঠস্বর প্রবণ পাখি। এরা বিভিন্ন ধরনের আওয়াজ তৈরি করে এবং ছানার সঙ্গে যোগাযোগ রাখতে পারে। এটি তাদের সামাজিক বন্ধন আরও শক্তিশালী করে তোলে। ফ্লেমিংগোদের বিশেষত্বের মধ্যে একটি হলো তাদের দীর্ঘায়ু। বন্য পরিবেশে এরা সাধারণত 20 থেকে 30 বছর বাঁচে, কিন্তু চিড়িয়াখানা বা সুরক্ষিত পরিবেশে এদের আয়ু 50 বছর পর্যন্ত হতে পারে। এই দীর্ঘ জীবনের জন্য এদের খাদ্যাভ্যাস, দলগত জীবন এবং শিকারীদের থেকে রক্ষার কৌশলগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের অভিবাসনের বিষয়েও চমকপ্রদ তথ্য রয়েছে। ফ্লেমিংগোরা বছরের নির্দিষ্ট সময় এক দেশ থেকে আরেক দেশে পাড়ি জমায়। শীতকালে উষ্ণ অঞ্চল থেকে অভিবাসনের জন্য এরা হাজার হাজার কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে থাকে। বিশেষত এরা রাতে উড়তে বেশি পছন্দ করে, কারণ রাতে আকাশ ঠান্ডা এবং শিকারী পাখিদের ঝুঁকি কম থাকে। ফ্লেমিংগোদের সম্পর্কে আরেকটি মজার তথ্য হলো, এরা সবসময় পরিষ্কার এবং সুরক্ষিত জায়গায় থাকতে বেশি পছন্দ করে। এরা নিজেদের পালক নিয়মিত পরিষ্কার করে এবং এমন জায়গায় বাসা বাঁধে যেখানে খাবার সহজলভ্য এবং শিকারীদের ঝুঁকি কম। তাদের এই বুদ্ধিমত্তা এবং সতর্ক জীবনধারা তাদের বেঁচে থাকার হার অনেক বেশি বাড়িয়ে দেয়। এই অসাধারণ পাখিদের যত গভীরভাবে জানবেন ততই মুগ্ধ হবেন। তাদের জীবনের প্রতিটি অধ্যায় যেন প্রকৃতির এক অমূল্য উপহার। এই পাখিদের রহস্যময় জীবন আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সঙ্গে মিলেমিশে বেঁচে থাকতে হয়।
ফ্লেমিংগো পাখির সৌন্দর্য, রহস্য এবং প্রাকৃতিক উদ্ভাবনগুলোর এক অসাধারণ মিশ্রণ। তাদের জীবনযাত্রার এই চমকপ্রদ দিকগুলো সত্যি অবাক করার মতো। এই পাখিদের সম্পর্কে যত জানবেন ততই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এখন বলুন, ফ্লেমিংগোদের এত সব রহস্য জানার পর তাদের আরও কাছে থেকে দেখার ইচ্ছা হয় তো? তাহলে এখনই আপনার আশেপাশের কোন চিড়িয়াখানায় গিয়ে তাদের দেখে আসতে পারেন।